আমরা চাই এই দেশটা যারা গড়বে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সেটা হোক আওয়ামী লীগ, সেটা হোক বিএনপি, সেটা হোক জাতীয় পার্টি, ইভেন জামাত যদি নিজে ক্ষমা চেয়ে এসে মুক্তিযুদ্ধের সপক্ষের, আমরা সাধুবাদ জানাবো। মুক্তিযুদ্ধকে বিতর্কিত করে নয়। আরেকটা কথা, হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলার কথা বলেছেন। হয় তারা থাকবে, না হয় আমরা থাকবো। ভাই, আওয়ামী লীগ বিএনপি এক একটা দলের পাঁচ কোটি করে সমর্থক, পাঁচ কোটি কম বেশি হতে পারে। আপনি তাদেরকে বলছেন হয় তারা থাকবে না আমরা থাকবো। আপনার কতজন আছে? আপনাকে সম্মান জানাই হাসনাত আব্দুল্লাহ, এভাবে কথা বলবেন না। বিএনপি ছাড়া যেমন আওয়ামী লীগ অসম্পূর্ণ, আওয়ামী লীগ ছাড়াও বিএনপি অসম্পূর্ণ। আর তাদেরকে আপনারা বলছেন আওয়ামী লীগ থাকবে না, আপনারা থাকবেন। পাঁচ কোটিকে তাহলে বাইরে পাঠিয়ে দেন, অন্য একটা দেশ গড়েন, অথবা একটা সীমানা দিয়ে দেন। আপনারা কতজন? জামাত শিবির বাদে আপনারা আসেন, একশো আটান্ন জন সমন্বয়কদের মধ্যে তো আপনাদের মধ্যে মিল নাই, আপনারাই তো গ্যাঞ্জাম লাগিয়ে আছেন। ঠিক হন। আমরা চাই আপনারা রাজনীতিবিদ, রাজনীতির দল করেন, ক্ষমতায় যান বা না যান সেটা আপনাদের করেন, কিন্তু আলোচনা, সমালোচনা, বক্তব্য যদি রাজনৈতিক দলের মতোই হয়, ফ্যাসিবাদের মতোই হয়, তাহলে তো ফ্যাসিবাদ দিয়ে কি ফ্যাসিবাদ আসতেছে? ছাত্র ছাত্রদের মধ্য থেকে আপনারা এসছেন, আপনাদের আপনাদের আলোচনাকে আরো শ্রুতিমধুর হওয়া উচিত নয়? তাহলে বাকি প্রজন্ম কি শিখবে? আলোচনা হওয়া উচিত জ্ঞানগর্ভ, রাজনৈতিক বক্তব্য হওয়া উচিত সুন্দর সুশ্রী ভাষায়। গরম বক্তব্যের মধ্যেও কিন্তু মেসেজ থাকে। আপনারা কলম ভেঙে ফেলছেন, আপনারা কবর রচনা করছেন, ভাঙাভাঙি কেন ভাই? একটু জোড়া দেন, একটু উন্নত করেন, একটু সৃষ্টি করেন। ধ্বংস তো হয়েছেই পাঁচ আগস্ট, ধ্বংস একটা সুন্দর ধ্বংসই পারে একটা নতুন কিছু সৃষ্টি করতে। সেটা সুন্দর ধ্বংস হয়ে গেছে বা অসুন্দর ধ্বংস হয়েছে, এখন সৃষ্টি করুন দেশটাকে। আপনারা জানেন যে জনগণের মধ্যে কত অসন্তোষ, হঠাৎ করে ভ্যাট বসানো, এই যে এখন আইন শৃঙ্খলা ঠিক নেই, সারা দেশে লুটপাট, বাণিজ্য, ছিনতাই, ধর্ষণ, এগুলো রক্ষা করেন, মানুষ আপনাদের সাধুবাদ জানাবে। তাতে একে কবর রচনা, ওর কলম ভাঙা, আসলে কাজ করতে গেলে কিন্তু এত কিছু দেখার সময় থাকে না।
ইভেন দেখেন বাইরের প্রধানমন্ত্রীরা খুব বড় ইভেন্ট ছাড়া কিন্তু খেলা পর্যন্ত দেখতে যায় না। আর আমাদের দেশের প্রধানমন্ত্রীরা ক্রিকেট খেলা মাঠে যায়, এখানে যায়। আপনারা এটা করছেন, আপনারা দেশের কাজে মন দেন, দেখবেন সময় পাবেন না। আমাদেরকে ভালো থাকতে দিন, মানুষকে ভালো থাকতে দিন। পাঁচ কোটি সমর্থককে কি নড়ানো সম্ভব? সম্ভব নয়। আবারও বলছি, পাঁচ কোটি সমর্থক, এদেরকে নাড়াবেন না। তো সমর্থন সৃষ্টি করুন, ভালো কিছু করুন, আমরা সমর্থন দেব, আমরা আপনাদের সাথে।